আপনি যা কিছু কল্পনা করেন তাই কি আপনি ভাবছেন, নাকি আপনার মস্তিষ্কের লুকানো কোনো শক্তি হতে আপনাকে বলে দেওয়া হচ্ছে? বিষয়টি সহজ হলেও ভাবনার বিষয়। আসলেই তো, আমরা যা ভাবি তা কি আসলে আমরা ভাবি? সৃষ্টিশীলতা আসলে আসে কোথা থেকে? আজকে আমরা জানব কিভাবে আমাদের মস্তিষ্ক নতুন আইডিয়া তৈরি করে আর কিভাবে আপনি নিজে হয়ে উঠতে পারেন আরও সৃষ্টিশীল। চলুন তাহলে শুরু করা যাক। শিল্পী, বিজ্ঞানী, কবি কিংবা উদ্ভাবক, এরা সবাই কোথা থেকে আইডিয়া পান? আমরা অনেকেই ভাবি সৃষ্টিশীল মানুষ জন্মগতভাবে ভিন্ন, যেন তাদের মাথায় আলাদা কোনো চিপসেট আছে। কিন্তু গবেষণা বলছে সৃষ্টিশীলতা জন্মগত কম, প্রশিক্ষণজনিত বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, মস্তিষ্ক আইডিয়া তৈরি করে কিভাবে? এটাই আজকের গল্প। মস্তিষ্কের সঠিক ব্যবহার, কিংবা আপনি যদি কখনো ভেবে থাকেন আমার মাথায় কেন নতুন আইডিয়া আসে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। সৃষ্টিশীলতা আসলে কি? সৃষ্টিশীলতা মানে শুধু ছবি আঁকা বা গান বাঁধা নয়। এটি হলো নতুন এবং কার্যকর কিছু চিন্তা বা সমাধান তৈরি করার ক্ষমতা। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগে। ব্যবসায় নতুন মার্কেটিং স্ট্র্যাটেজি, প্রযুক্তিতে অ্যাপ বা গ্যাজেট উদ্ভাবন, দৈনন্দিন জীবনে রান্নার নতুন রেসিপি বা সমস্যার সমাধান। মস্তিষ্কের দুই রকম চিন্তাভাবনা। নাম্বার এক, বিভাজন চিন্তা। একই সমস্যার বিভিন্ন সমাধান খোঁজা। যেমন কলমের ব্যবহার কি কি হতে পারে, লেখা ছাড়াও এটি হেয়ার স্টাইল করার টুলস বা শিল্পকর্মের উপকরণ হতে পারে। নাম্বার দুই, সংযোজন চিন্তা। সব সমাধান থেকে সেরাটা বেছে নেওয়া। গবেষণা বলে সৃষ্টিশীল মানুষেরা এই দুই পদ্ধতির মধ্যে সুন্দর ব্যালেন্স বজায় রাখেন। মস্তিষ্কের কোন অংশ সৃষ্টিশীলতা নিয়ন্ত্রণ করে? নিউরোসায়েন্স অনুযায়ী সৃষ্টিশীলতার সময় মস্তিষ্কের নিচের অংশগুলো একসাথে কাজ করে। প্রিফ্রন্টাল কর্টেক্স, সিদ্ধান্ত নেওয়া, পরিকল্পনা করা। টেম্পোরাল লোব, স্মৃতি এবং ভাষা প্রক্রিয়াকরণ। Default mode network, D M N, এ অংশটি সক্রিয় হয় যখন আমরা বিব্রত বা চিন্তামুক্ত থাকি, যেমন গোসল করার সময়, হাঁটার সময় বা ঘুমোতে যাওয়ার সময়। ডিএমএন এর ম্যাজিক। আপনি কি কখনো লক্ষ্য করেছেন শাওয়ারে থাকাকালীন হঠাৎ ব্রিলিয়ান্ট আইডিয়া মাথায় আসে? এটি ডিএমএন এর কার্যকারিতা। গবেষণায় দেখা গেছে যারা বেশি দিবাস্বপ্ন দেখেন তাদের সৃষ্টিশীলতা বেশি। কিভাবে আইডিয়া তৈরি হয়? মস্তিষ্কে তথ্য জমা থাকে নিউরনের মাধ্যমে। নতুন কিছু শেখার সময় নিউরনগুলোর মধ্যে সংযোগ তৈরি হয়। সৃষ্টিশীলতা আসলে পুরনো তথ্যের মধ্যে নতুন সংযোগ তৈরি করার ক্ষমতা। Neural cross linking. একজন গীতিকার হয়তো তার শৈশবের স্মৃতি এবং বর্তমান আবেগকে মিলিয়ে নতুন গান লেখেন। এটি নিউরাল কোলাজ, বিভিন্ন অভিজ্ঞতা একসাথে জুড়ে নতুন কিছু সৃষ্টি করা। আইডিয়া আসে কোথা থেকে? ত্রিশ পার্সেন্ট পূর্বের জ্ঞান, চল্লিশ পার্সেন্ট বাইরের উদ্দীপনা, যেমন বই, চলচ্চিত্র, আলোচনা, ত্রিশ শতাংশ অজানা মস্তিষ্কের কম্বিনেশন, যাকে আমরা অন্তর্দৃষ্টি বলি।
কিভাবে নিজের সৃষ্টিশীলতা বাড়াবেন? নাম্বার এক, নিয়মিত নতুন কিছু শিখুন। নতুন ভাষা, বাদ্যযন্ত্র বা কোডিং, যে কোনো নতুন দক্ষতা নিউরনের সংযোগ বাড়ায়। নাম্বার দুই, একাকিত্ব বা বিরক্তিকে এম্বারেস করুন। স্ট্যানফোর্ডের গবেষণা বলে বোরিং মুহূর্তে ডিএমএন সক্রিয় হয়, তাই ফোন স্ক্রল না করে কিছুক্ষণ নির্জনে থাকুন। নাম্বার তিন, জার্নালিং করুন। প্রতিদিন আইডিয়া বা স্বপ্ন লিখলে মস্তিষ্ক প্যাটার্ন চিনতে শেখে। লিওনার্দো দা ভিঞ্চি তার পাঁচ হাজার প্লাস নোটবুকে সব কিছু লিখে রাখতেন। নাম্বার চার, ইন্টারডিসিপ্লিনারি জ্ঞান নিন। স্টিভ জবস ক্যালিগ্রাফি শিখেছিলেন, যা পরবর্তীতে অ্যাপেলের ডিজাইনে কাজে লেগেছিল। নাম্বার পাঁচ, ঘুম ও মেডিটেশন। ঘুম আর ই এম স্টেজে মস্তিষ্কে তথ্য প্রসেস করে। মেডিটেশন স্ট্রেস কমিয়ে সৃষ্টিশীলতা বাড়ায়। সৃষ্টিশীলতা কোনো জিনগত সুপার পাওয়ার নয়, এটি একটি শেখার যোগ্য দক্ষতা। আপনি চাইলে নিজের মস্তিষ্ককে ট্রেন করতে পারেন নতুন অভিজ্ঞতা, বিশ্রাম এবং চর্চার মাধ্যমে। চ্যালেঞ্জ: আজই একটি নতুন কাজ করুন, যেমন দশ মিনিট ডুডল আঁকুন, একটি গল্পের শুরু লিখুন, অপ্রত্যাশিত জায়গায় হাঁটতে যান। মন্তব্যে জানান আপনার সবচেয়ে সৃষ্টিশীল মুহূর্তটি কখন এসেছিল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।